ক্যাটফিশের থেকে আইএমসি অনেক সহজ, অনেক সহজ।
তাই?
যদি আইএমসির hatchery কেউ করে, আমি আগের ভিডিওতেও বলেছি, এখনো বলছি, মানে তাদেরকে আমি হেল্প করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ।
যে ডিমের থেকে 4 দিনের মধ্যে বিক্রি, ডিম পারছে 4 দিনের মধ্যে বিক্রি।
আচ্ছা, কতক্ষণ অন্তর ইঞ্জেকশনটা করলেন বললেন?
4 ঘন্টা, ফার্স্ট ডোজের থেকে সেকেন্ড ডোজের ডিস্টেন্স আছে 4 ঘন্টা, সেকেন্ড ডোজের থেকে 4 ঘন্টা বাদে ডিম দেওয়া শুরু করে মাছ।
4 ঘন্টা। এখানে কি রাখা আছে দাদা?
আপনার চাইনিজের বাইরেও কিছু মাছ রাখা যায় এইভাবে, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন মাছটা দেখান আপনার ভিউয়ার্সদের।
না কতগুলো পুকুর আছে দাদা?
তা টোটাল 9খানা।
9খানা পুকুর কি?
9খানা।
আচ্ছা আচ্ছা, আপনার হ্যাচারির বয়স কতদিন হয়েছে দাদা?
হ্যাচারির বয়স খুব কম, অল্প বয়স, কিন্তু মানে মানুষের সঙ্গে ব্যবহার যেটুকু রেখেছি সেই ব্যবহারের কারণে ব্যবসাটা দ্রুত গ্রোথ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ। নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আদর্শ মাছের হ্যাচারিতে। এই নিয়ামুল্লার হ্যাচারিতে আপনারা অনেকেই চেনেন, খুব ভালো একজন মানুষ, খুব ভালোভাবে বোঝান এবং কিভাবে ডিমপোনাগুলো তৈরি করেন। এখানে আইএমসির সমস্ত ডিমপোনা কিন্তু এবছরে চালু হয়ে গেছে। যত জার আছে আমার সামনে পেছন এবং ওই সাইডে যতগুলো জার আছে দাদা কিন্তু একেবারে ভরে দিয়েছেন। তো দাদার কাছ থেকে অ্যাকচুয়ালি এখানে কি মাছ পাওয়া যায়, কি ডিমপোনা আর কি, আর কিভাবে করছেন আমাদের কিন্তু আমি বিস্তারিত সেগুলো দেব যাতে আপনাদের সুবিধা হয়, বিভিন্ন তথ্যগুলো পান। তো আমি কিন্তু এবারে দাদার সঙ্গে একটু পরিচয় করিয়ে নেব। দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
একদম দাদা ভালো আছি। আর কেমন চলছে, কি চলছে সেগুলো যদি বলেন।
চলছে মোটামুটি, তো সব মাছ চালু হয়ে গেছে।
আচ্ছা,
আপনার রুই, katla, mrigal, glass carp, silver তো আগেই শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
এর সঙ্গে জাপানি পুঁটি আছে, বাটা মাছ আছে, সব আপনি এখন আপনি ডিম থেকে শুরু করে বল থেকে শুরু করে বাচ্চা সবই দেখতে পাবেন এখন।
সব একদম জোর কদমে চালু হয়ে গেছে। আচ্ছা, তো যাই হোক, আমি কিন্তু হ্যাঁ বিস্তারিত দেবো।
আপনার
আমি একেবারে ব্যাকে গিয়ে দাদার ট্যাঙ্কগুলো আগে দেখাবো, এখানে বেশি কিছু বলবো না। তো চলুন দাদা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দাদার কিন্তু হ্যাচারিটা খুব সুন্দর পরিবেশের মধ্যে একেবারে আছে এবং পরিপাট করা যেটা বলে। আর দাদার প্রথমেই জিজ্ঞেস করি, এগুলো কি আছে দাদা?
এটা রুই মাছের ডিম আছে, বল ঘুরছে, বল মাছের।
এগুলো এত ভাসছে, এগুলো সবই ডিম কি?
হ্যাঁ সব ডিম, এগুলো আস্তে আস্তে ডুবে যাবে।
আচ্ছা আচ্ছা, বেশিক্ষণ হয়নি দিয়েছেন তার জন্য কি?
না, এক ঘন্টা দিয়েছি।
1 ঘন্টা কি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ডিমগুলো বেশ বড় বড়, একেবারে স্পষ্ট, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এগুলো কতক্ষণ পরে নিচে চলে যাবে আর কি?
এক ঘন্টা পরে ডুবে যাবে, তারপরে ফাটবে 6 ঘন্টা বাদে।
6 ঘন্টা বাদে কি?
হুম,
তারপর কতক্ষণ পরে খাবার দিতে হয়?
না খাবার দিতে হবে না আমাদের মাছে, আমার ডেলিভারি পর্যন্ত খাবার দিতে হয় না।
কতদিন পরে? দুদিন পরে কি?
না, যখন পুকুরে যাবে তখন খাবার দিতে হবে।
ও হ্যাঁ, সেটা কতদিন এই যে ফেলার পরে?
চাষির পুকুরে যখন যাবে ফার্মারে, তখন 4 দিন পরে, এখন থেকে 4 দিন পরে আপনার পুকুরে যাবে, তখন থেকে খাবার শুরু হয়ে যাবে।
4 দিন পরে কি? আচ্ছা আচ্ছা, ততক্ষণে আপনি শুধু জল চালান আর কিছু না, তাই তো?
হ্যাঁ শুধু জল চালাবো ব্যাস। না, হ্যাঁ নিচ দিয়ে।
জলটা ঢুকছে কোথা দিয়ে, তলা দিয়ে না? আচ্ছা আচ্ছা, নিচ দিয়ে।
হ্যাঁ এর হ্যাঁ পরের স্টেজ হচ্ছে আপনার ওই ডিম ঘুরছে, বাচ্চা পেটে।
ও, ওটা কতদিন হয়েছে?
হ্যাঁ, এটা আপনার ডেলিভারি হবে কালকে।
এটা ডেলিভারি হবে কি?
হ্যাঁ, এটা কালকে ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি মাছ আছে দাদা?
এটা মৃগেল মাছ আছে, এটা মৃগেল মাছ।
আচ্ছা, এটা মৃগেল মাছ।
হ্যাঁ, এ পাশ পরপর রুই মাছ আছে এদিকে।
আচ্ছা, এই দিকটা রুই মাছ।
হ্যাঁ,
হ্যাঁ
এটা আপনার হলো রুই মাছ এটা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, সবই আছে।
হ্যাঁ,
আর আর ওই দিকটা কি আছে?
সবই আছে। এখানে আছে আপনার, এটা আছে আপনার বাটা মাছ, বাটা মাছ সব ডেলিভারি কাল।
এটা কি আছে? আচ্ছা, বাটা মাছ। সব কি এগুলো 3-4 দিন বয়স কি? কালকে ডেলিভারি। তো বন্ধুরা এদিকে তো সব আছে চারে, আর এদিকে দেখছি এখানে কি রাখা আছে দাদা?
আপনার চাইনিজের বাইরেও কিছু মাছ রাখা যায় এইভাবে, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন মাছটা দেখান আপনার ভিউয়ার্সদের, চাইনিজের বাইরেও এগুলো রাখা যায় এইভাবে মাছ।
হ্যাঁ, ও এইগুলো আপনার একটু বড় সাইজের, একটু বড় সাইজ হয়ে গেছে কি?
সিলভার কাপ, এটা সিলভার কাপ মাছ। হ্যাঁ, একটু বড় আছে, এটা সব ডেলিভারি বাচ্চা আছে।
এদিকটা কি মাছ আছে?
এই একই মাছ, সিলভার কাপ, হ্যাঁ সিলভার কাপ মাছ ডেলিভারি, হ্যাঁ তৈরি তৈরি।
এটা কি মাছ? সিলভার। আচ্ছা আচ্ছা, এগুলো একদম ডেলিভারির জন্য রেডি কি? আপনি কোন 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 এলাকায় ডেলিভারি দেন দাদা?
আমাদের তো মেন ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় কম বেশি যায়, কিন্তু একটা সমস্যা হচ্ছে কি, মানে কিছু কিছু আমাদের কাস্টমার অনেক দূর দূর থেকে ফোন করছে, যেমন আসাম, ত্রিপুরা, সেগুলো এমন কোয়ান্টিটি কম যে মাছ পাঠানোর ক্ষেত্রে বা এমন লেন্দি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কাস্টমারের খরচটা অনেক বেড়ে যাচ্ছে, এই জন্য দিতে সমস্যা হচ্ছে, চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় চলে যাবে।
কিন্তু আপনার মাছের পরিমাণটা বেশি হলে পিক আপ ভ্যানে চলে যাবে, অথবা বাসে পাঠালাম, কিন্তু কিছু কিছু অড জায়গায় কিছু কিছু অল্পর জন্য খরচটা বেশি হয়ে যাচ্ছে, পাঠানো যাচ্ছে না মাছটা।
হ্যাঁ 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 হ্যাঁ, দিতে পারছেন না, বুঝতে পারছি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে জারগুলো বানিয়েছিলেন এইগুলো এখন কি অবস্থা?
এগুলোতে ডিম রাখা হয়, এখনো সেই পরিবেশ আসেনি রাখার, ঠিক আছে, এখনো সেই টাইমটা আসেনি।
আচ্ছা, পরিবেশ বলতে এখনো কি মানে
মানে মাছটা আমাদের যখন, হ্যাঁ না, প্রোডাকশনটা আরো বাড়বে, তখন এগুলো চালু হয়ে যাবে।
সেই চাপ আসেনি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝলাম।
ধরে নেন আর 15 দিন, দিন 15।
15 দিন কি?
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার বুড়ার রাখা আছে,
আচ্ছা, এই মশারির মধ্যে কি আছে দাদা? ও, কি মাছের বুডার এগুলা?
এটা বাটা আছে, বাটা।
আচ্ছা, আর এই দিকটা কি আছে দাদা?
এদিকেও সব ওই রুই katla মৃগেলের মধ্যেই সব আছে।
আচ্ছা, প্রতিদিন এইরকম ভাবে আপনি প্রোডাকশন করছেন না?
প্রত্যেক দিন। এই মৃগেল লেখা আছে গায়ে, মৃগেল মাছ চিহ্ন করা আছে, ওই যে, হ্যাঁ মৃগেল লেখা আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এখানে এখানে মৃগেল লিখেই রেখে দিয়েছেন যাতে ভুল না হয় কি? আচ্ছা,
আচ্ছা, এটা আপনার আছে, এটা পুঁটি, জাপানি পুঁটি, খুব সূক্ষ্ম মাছ, আপনি চোখ যদি ঠিক না থাকে দেখা যাবে না, খুব সূক্ষ্ম জাপানি পুঁটি এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, না আমি দেখতে পাচ্ছি, এখন ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে জানি না।
হ্যাঁ হ্যাঁ, জাপানি পুঁটি এটা।
একেবারে এত ছোট হয় ডিমগুলো কি?
হ্যাঁ হ্যাঁ, একদম ছোট সূক্ষ্ম মাছ।
আচ্ছা, তাহলে মোট কি কি মাছ পাচ্ছে এখন দাদা?
আপনি আইএমসি বললাম, রুই katla মৃগেল, তার সঙ্গে বাটা পুঁটি, সিলভার কাপ, গ্রাস কাপ।
হ্যাঁ,
হ্যাঁ, এবারে সিলভার কাপ গ্রাস এবার বন্ধ হয়ে যাবে যদি ওয়েদারটা হাই হয়ে যাচ্ছে।
এইগুলো সব পাওয়া যাচ্ছে কি?
ওগুলো ঠান্ডা মাছ, বিদেশি মাছ বলে, সিলভার কাপ গ্লাস কাপ, এটা এখন এবার বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে এই ফাল্গুন মাসের প্রথম থেকে শুরু হয়েছে ওটা দেওয়া, চৈত্র মাসের এই শেষ, মানে ওটা এবার বন্ধ, হাই টেম্পারেচারের জন্য বন্ধ হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা
কিন্তু আইএমসি আপনার চলবে, রুই মৃগেল katla আর বাটা পুঁটি আছে সঙ্গে, এগুলো চলবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এইটা হচ্ছে বাটা না?
এটা বাটা।
এটা ভরপুর করছেন এখন বাটা না?
হ্যাঁ, বাটা এখন চলছে, বাটার এটা বল ঘুরছে।
আচ্ছা, বলটা কখন বলেন আপনারা?
বলটা আপনার ডিম ফাটার আগে পর্যন্ত বল বলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিমটা ফাটার আগে পর্যন্ত ওই 6 ঘন্টা 7 ঘন্টা লাগে।
ও, সেটা একদিন দুদিন কি? 7 ঘন্টা পরে ডিম ফেটে যায় কি?
হ্যাঁ হ্যাঁ, তারপর বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, তারপর বাচ্চা পরিণত হয়।
বোঝাই যায় কি? আচ্ছা আচ্ছা, এদিকটা কি আছে আর?
এটাও বাটার বল ঘুরছে।
ও, এগুলো সব বাটা লেখা আছে দেখছি।
এই বাটার, এই বাটার বল ঘুরছে।
হ্যাঁ, এই যে বাটা
হুম হুম হ্যাঁ
বল ঘুরছে। এগুলো আজকেই দিয়েছেন কি? আচ্ছা, প্রতিদিনই দিচ্ছেন কি আপনি?
হ্যাঁ, এটা আপনার পুঁটি আছে।
পুঁটি, জাপানি পুঁটি কি?
হুম হুম, এটাও আপনার মনে হচ্ছে পুঁটি আছে। পুঁটিগুলো খুব সূক্ষ্ম মাছ বলে চিনতে অসুবিধা না, টিকিট দেই না আমরা, টিকিটটা লাগাই না।
হ্যাঁ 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 হ্যাঁ, ও, এগুলো এমনি চোখে ধরে ফেলেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখে ধরে ফেলি।
বাহ, বুঝতে পেরেছি।
অন্য মাছ সব একই সাইজের কারণে ওটা টিকিট লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা দেখতে পাচ্ছেন দাদার কিন্তু হ্যাচারিটি, মানে এখানে পরিবেশটা একেবারে মনোমুগ্ধকর এটা বলতে পারি।
বুঝতে পেরেছি।
এবং পুকুরের জল থেকে শুরু করে পুকুরগুলো যেভাবে বাঁধানো, ওইদিকেও আরো কয়েকটা পুকুর আছে না দাদা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাবো ওদিকে, আপনাকে নিয়ে যাবো আমি।
তো এখানে কিন্তু পুকুরে আপনি কি বুডার গুলোই চাষ করছেন শুধু?
হ্যাঁ, শুধু বুড়ার বিষ মাছ যারে বলে, হ্যাঁ, মা মাছ, বাবা মাছ।
আচ্ছা, মানে শুধু ডিম নেওয়া, সারা বছর ডিম নেওয়ার জন্য এই চাষটা করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
বছরে কতবার নেওয়া যেতে পারে দাদা একটা মাছ থেকে?
বছরে যদি সিজনের ফার্স্ট যদি কেউ ডিম দিয়ে দেয় কোনো মাছে, তাহলে সেকেন্ড টাইম আর একবার নেওয়া যায়।
হ্যাঁ, সিজন বলতে 6 মাস না?
সিজন 6 মাস, মানে চৈত্র মাস থেকে শুরু।
6 মাসের মধ্যে দুবার নেন, সেটা যে কোনো মাছ হতে পারে কি?
হ্যাঁ, দুবার। হ্যাঁ হ্যাঁ, যে কোনো মাছ, যে কোনো মাছ।
পুকুরগুলো আরেকটু দেখবো ওইদিকে।
আসুন দেখাই পুকুরটা।
হ্যাঁ, পুকুরগুলো দেখতে পাচ্ছেন একেবারে কানায় কানায় জল এবং সমস্তটা বাঁধানো ইট দিয়ে, দেখতে পাচ্ছেন, মানে দেখার মতো একটা পুকুর। দাদা আর যেতে হবে না, এখানেই দাঁড়িয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ঘুরিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে তাহলে পুকুরে এক একটা পুকুরে কি কি মাছ আছে দাদা?
আপনার পোনা মাছ যেগুলো বলে আইএমসি, রুই katla মৃগেল, তার সঙ্গে বাটাপুটি, সিলভার কাপ গাছ।
হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাড়ির সামনে যদি এরকম একটা পুকুর থাকে তাহলে মনে হয় আর কিছু লাগে না। এটা একটা বড় অ্যাডভান্টেজ। এটা তো ওয়েদার ভালো রাখে, বাড়ির পরিবেশ ভালো রাখে, স্নান করছে এই যে বাড়ির লোক, এটাও একটা বড় ফেসিলিটি না দাদা?
হুম,
যাক, মোটামুটি দেখালাম। আচ্ছা, আমি এই ব্যাপারটা আরেকটু জানতে চাইছি যে এই যে আপনি ব্রিডিংটা করছেন, এইটা একটু শর্টলি যদি আমার বন্ধুদের আরেকবার বলেন, অনেকবারই বলেছেন আপনি।
মাছ পুকুর থেকে তোলা হলো, 2 টাইম ইঞ্জেকশন করা হলো, তারপরে ওকে ডিম নেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ
ডিম নেওয়ার পরে হ্যাঁ হ্যাঁ, আইএমসি মাছ সব কিছু, রুই katla মৃগেল সিলভার কাপ গ্রাস কাপ, ওকে পুকুরে ছেড়ে দেওয়া হলো মাছগুলো।
হ্যাঁ, আইএমসি মাছই বলছেন আপনি সব ধরনের। আচ্ছা, দু টাইম কতক্ষণ অন্তর অন্তর ইনজেকশনটা করেন?
ইঞ্জেকশন 4 ঘন্টা পর পর, প্রথম ডোজ স্পন প্রো, হ্যাঁ স্পন প্রো তো অমিতদার আছে, আপনারা জানেন।
এই যে স্পন প্রো ইউজ করছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, সেখান থেকেই নেওয়া হচ্ছে।
তো সেই ওষুধটা ইউজ করি, ভালো, খুব ভালো।
আচ্ছা
তার এটা রেজাল্টটা খুব ভালো।
আচ্ছা
ডিমের থেকে 4 দিনের মধ্যে বিক্রি, ডিম পারছে 4 দিনের মধ্যে বিক্রি।
আচ্ছা। কতক্ষণ অন্তর ইঞ্জেকশনটা করলেন বললেন?
4 ঘন্টা, ফার্স্ট ডোজের থেকে সেকেন্ড ডোজের ডিস্টেন্স আছে 4 ঘন্টা, সেকেন্ড ডোজের থেকে 4-4 ঘন্টা বাদে ডিম দেওয়া শুরু করে মাছ, মোট 8 ঘন্টা স্টিমিং করে করছি আমরা।
4 ঘন্টা। আচ্ছা, সেটা স্টিফিন করে করছেন কি? আচ্ছা, সব মাছের করতে হয় কি না?
সব মাছের, সব মাছের A to Z জারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনি ওই জারে দিয়ে দিচ্ছেন, এই তো প্রসেস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ক্যাটফিশের থেকে আইএমসি কি সহজ?
ক্যাটফিশের থেকে আইএমসি অনেক সহজ, অনেক সহজ।
তাই?
যদি আইএমসির hatchery কেউ করে, আমি আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি, মানে তাদেরকে আমি হেল্প করতে পারবো যদি কেউ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, একদম দাদা।
কিন্তু অনেক ব্যয়সাপেক্ষ ব্যাপার, অল্প করলো পয়সা নষ্ট হলো, সেরকম দরকার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি তার করার ইচ্ছা থাকে তাহলে আমি করে দেবো।
একদম একদম। ঠিক আছে দাদা, আপনাদের নামাজেরও সময় হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সময় হয়ে গেছে, রমজান মাস।
হ্যাঁ হ্যাঁ, একদম বেশি টাইম নেব না।
হ্যাঁ ঠিক আছে,
তো ভালোভাবে সার্ভিস দিন। আর এখন পেলে, এখন অ্যাভেলেবেল আছে সব ডিম, ঠিক আছে।
অ্যাভেলেবেল, ঠিক আছে।
ভালো থাকবে দাদা, একদম।
হ্যাঁ, আপনি ভালো থাকবেন।
ওকে। একদম।